আজকে আমরা মোবাইলে কিভাবে পোস্টার ডিজাইন করে ঈদ মোবারক, শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সবগুলো একই সিস্টেমে করা হয়। আজকে দেখাবো কিভাবে ঈদের শুভেচ্ছার একটা ডিজাইন করা হয় মোবাইলের মাধ্যমে। আপনারা সহজেই এমনটা করতে পারবেন যেটা আমি দেখাচ্ছি। এই মোবাইলের মাধ্যমে আপনি সব ডিজাইন সম্পূর্ণ করতে পারবেন। কম্পিউটারে যেরকম যেরকম কাজ করা যায়, ঠিক মোবাইলে সেই রকম কাজ করা যায়। আপনারা একটু চেষ্টা করলেই এটা করতে পারবেন। যদি মনে করেন যে একটু পরিশ্রম করব, একটা জিনিস শিখব, শেখার পরে দেখবেন এটা সহজ হয়ে যাবে আপনার জন্য। প্রথমত আপনাকে ট্রাই করতে হবে কিভাবে কাজ করে। মূলত আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করি কম্পিউটারে, মোবাইলে ওই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করা হয় না, কিন্তু সিমিলার কিছু সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলোর মাধ্যমে ইচ্ছা করলে যে কোনো ধরনের ডিজাইন করা যায়। এটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। একটু মনোযোগ সহকারে যদি দেখেন অথবা চেষ্টা করলে আপনিও পারবেন এমন একটা ডিজাইন তৈরি করে ফেলতে। আমরা প্রথমত লিখে নিচ্ছি। লিখতে একটু সময়ের বিষয়, যদিও আমি মোবাইলে লেখাগুলা লিখতেছি, আপনারা যদি বুঝেন তাহলে হয়তো আমি আমার কাজটা সার্থক মনে করব। একটু কষ্ট আছে, যেহেতু মোবাইলে দুই হাতে কাজ করতে হয়। আমি চেষ্টা করছি আপনারা যাতে বুঝেন কালার কম্বিনেশনগুলো, কীরকম কালার দিলে কোন জায়গায় কীরকম ফুটবে। এখন এটাকে একটা সাইজ করে নিলাম, মোবাইলের যে সাইজগুলা এই সাইজটা করে নিলাম। এখান থেকে আমরা লেখাগুলা লেখা, আর যদি লেখা থাকে ওইটা এখান থেকে ইনপুট করে এটাকে সুন্দর করে সাজিয়ে যে জায়গায় যেটা বসাইলে সুন্দর হয় ঠিক সেম ভাবে কম্পিউটারে যেভাবে কাজ করে মোবাইলে ওইভাবেই কাজ করা যায়। দেখুন ঈদ মোবারকটা বসলাম। উপরের লেখাগুলো অবশ্য একটা একটা করে লিখে বসাইতে হবে।
প্রত্যেকটা লেখাই কম্পিউটার থেকে আমরা গুগলে সার্চ দিয়ে ওই লেখাগুলা শুভেচ্ছা, ঈদ মোবারক, স্বাধীনতা দিবস,
আমরা সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানকে জানাই। এরকম যা লিখছি সেমভাবে বাকিগুলোও লিখব।
বিজয় দিবস, 26শে মার্চের সব যে লেখাগুলো থাকে টাইপোগ্রাফি, ওই টাইপোগ্রাফিগুলো জিমেল থেকে সার্চ করে আমরা ওইগুলো ডাউনলোড করে নেব।
লামিয়া কম্পিউটারের পক্ষ থেকে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ডাউনলোড করে আমাদের মোবাইলে রেখে দেব। এবং আমরা চাইলে যদি ব্যাকগ্রাউন্ড থাকে, ব্যাকগ্রাউন্ড রিমুভার একটা সফটওয়্যার আছে, ওটাও আমি আপনাকে একটা লিঙ্কে দিয়ে দেব। আমি পরবর্তীতে ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় যে কোনো ছবি, পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড, কালো ব্যাকগ্রাউন্ড, যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড থাকে, ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে রেখে দিয়ে আমরা পরবর্তীতে ডিজাইনের কাছে যেমন ডিজাইন যখন করব তখন ওইখান থেকে ওই অবজেক্টগুলো, শুভেচ্ছা, ঈদ মোবারক, বিভিন্ন দিবস, ওগুলো নিয়ে নেব। এবং আমরা যে লেখাগুলো এখানে লিখতেছি, প্রত্যেকটা লেখারই কালারের জন্য নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় কালার কম্বিনেশন আছে। আপনিও চাইলে আজ থেকে এরকম ট্রাই করতে পারেন। দেখুন কত সহজ একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। যখন মনে হয় যে এখন আমার একটা ব্যানার পোস্ট করা দরকার ফেসবুকে, তখন আপনি মোবাইলের মাধ্যমে একটা ব্যানারের ডিজাইন করে ফেলবেন। লামিয়া কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।